পিকআপ ভ্যানের ধাক্কায় মোটর বাইক আরোহী মৃত্যু ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের আসানসোলের কুলটি থানার নিয়মপুর ইস্কো রোডের ঘটনা প্রত্যক্ষদর্শীরা বলেন রবিবার দুপুরে ইস্কো রোডে একটি পিকআপ ভ্যান এক মোটর বাইক ধাক্কা মারে মোটর বাইক চালক ব্যক্তির মৃত্যু হয় ঘটনার প্রতিবাদে স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়দের দাবি বেপরোয়া ভাবে যান চলাচলের জন্যই দুর্ঘটনা ঘটেছে তাই অবিলম্বে বেপরোয়া যান চলাচল নিয়ন্ত্রণ করতে হবে খবর পেয়ে ঘটনাস্থলে নিয়ামতপুর ফাড়ির পুলিশ এবং নিয়ামতপুর ট্রাফিক পুলিশ পৌঁছায় পরে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায় প্রায় এক ঘন্টা পথ অবরোধ করা হয় পরে মৃত ব্যক্তির দেহ ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয় দৌড় দিও তো আবার বল ক্যাপ্টেনের আরে সারাদিন আছে নিজের হবে না না আমরা কি ছি ছি বন্ধ হবে না রাস্তা চলবে আমরা থাকবো না রাস্তায় গাড়ি চলবে রাস্তায় আমরা না

ঘটনা হচ্ছে আমাদের স্কো বাইপাস যে রোড নিয়ামকপুরের উপরে সেই রোডে একটা পিক একটা ফেরিওয়ালা সেই ফেরিওয়ালাকে যে অ্যাক্সিডেন্ট মানে ধাক্কা মারে ধাক্কা মারার সঙ্গে সঙ্গে এত জোরে ধাক্কা মারে স্পট ডেথ হয়ে যায় আমরা গ্রামবাসী আমরা নিয়ামতপুর গ্রাম এই নিয়ামতপুর গ্রামের গ্রামবাসী এবং এই দিকের কলোনি এই বাঁকার পেছনে হচ্ছে যে বাঁকা পুকুরের পেছনে যে কলোনি আমরা কলোনির এবং আমরা গ্রামের মানুষ আমরা হচ্ছে যে রাস্তা দখল করি এবং আমাদের যে তিন দফা দাবি সেই তিন দফা দাবি হচ্ছে যে পুলিশের কাছে রাখি এক হচ্ছে আমাদের এখানে যে অবৈধ পার্কিং বড় বড়ো হচ্ছে যে টামফার বড় বড়ো ষোলো চাকা গাড়ির যে পার্কিং সেই মানে পার্কিং পার্কিং খুলতে হবে এক দু নাম্বার হচ্ছে আমাদের যে সকাল ছটার থেকে রাত্রি দশটা অবধি যে গাড়ি চলাচল মানে গাড়ি চলাচলের বলতে যে বড় গাড়ি টামফার ট্রাক চলাচল সেই চলাচলকে বন্ধ করে নো এন্ট্রি রাখতে হবে রাত দশটার থেকে সকাল ছটা অবধি নো এন্ট্রি খোলা রাখতে হবে আর তিন নাম্বার তিন নাম্বার আমরা রাখি যে আমাদের যাতে গ্রামের এইখানে এই মোড়টাতে আর এই এই রাস্তাটার মোড়টাতে যাতে একটা ব্যারিকেটের ব্যবস্থা করা যায় এই তিন দফা দাবিকে নিয়ে আমরা হচ্ছে যে রোড অবরোধ করি এখন পুলিশ আসে পুলিশ এসে হচ্ছে যে ডেড বডিকে নিয়ে হাসপাতাল হাসপাতালের দিকে নিয়ে যায় এবং যে গাড়িটি তাকে অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িটিকে হচ্ছে যে বাজিয়াপ্ত করেছে আমাদেরকে পুলিশ আশ্বাস দিয়েছে আমাদেরকে বলেছে পুলিশ যে পরবর্তীকালে আগামী কয়েক দিনের মাথায় এই কাজ হচ্ছে যে পুলিশ করবে আমরা সেই আশাতে পথ অবরোধ তুলে নিয়েছি এবং সেই ভরসা পুলিশের প্রশাসনের উপর ভরসা দেখায় আমরা থেকে তুলে উঠে এসেছি আমার নাম অনেকে ধন্যবাদ